আউফ ইবনে মালিকের একটা ফলা ছিল, নাম তার সালেম। খুব মজার ঘটনা, সামনে গেলে বুঝবেন, হাদিস শরীফের মধ্যে আছে, সহি ঘটনা, কোনো মৌজু ঠৌজু না বাবা। তার ছেলের নাম হলো সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালেমের কাছে গেছে, সালেম তখন তার সে মুসলমান হয় নাই, তোর বাপটার মাথা নষ্ট হয়েছে, গেছে গা, তোর মারে বুঝাইলাম সেও শুনলো না, বাবা তোরা নিয়ে আমরা নতুন দল গঠন করবো, তুই আমাগো লিডার, তুই আমাগো সর্দার, তুই আমাগো লগে থাক, এরপরে বুঝাইয়া দিব তোর মার কয়দিন আর তোর বাবার কয়দিন। পোলারে নিয়ে মা বাপের বিরুদ্ধে কি করাই দিব, লাগাইয়া দিব। শয়তানের কাজ, এগুলো কার কাজ? শয়তানের কাজ। সালেম ডাক দিয়া কয়, ও আমার চাচারা, আমার বাবা বড় জ্ঞানী, আমার মা বড় জ্ঞানী, আমার বাবা বুঝা শুনাই গেছে, না বুঝা যায় নাই, আমার মাও বুঝা শোনা গেছে, না বুঝা যায় নাই। ও চাচারা, তোমরা তো জানো না, তোমরা আমারে তোমাগো দলে নিয়ে আমার মা বাপরে সাইজ করতে চাও। আমি ওই জাতের কসম করে বলি, যার কুদরতি হাতে আমার জীবন, আমার বাবা মা যেই পথে গেছে আমিও সেই পথে গেলাম, আমিও কালিমা পড়ে ফেললাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাইলে শয়তানের দল এক জায়গায় ব্যর্থ না সব জায়গায় ব্যর্থ? সব জায়গায় কি ব্যর্থ হয়ে গেছে। এবার ওরা উৎপাইতে রয়েছে গুম করার জন্য, এই পরিবারটাকে ধ্বংস করার জন্য, আটকায় রাখার জন্য, বন্দি করার জন্য। খুব খেয়াল করেন, ওরা প্ল্যান করছে ধরতাললেই আয়না ঘরে ঢুকাইয়া দিব, ধরতাললেই আয়না ঘরে ঢুকাইয়া দিব। এই দিক দিয়ে আল্লাহর নবী তো যে বুদ্ধি শিখাইয়া দিছে, কাজ করবা কয়টা? দুইটা। আল্লাহরে ভয় করবা আর ভরসা করবা কার উপরে? আল্লাহর উপরে। তবে এই আউফ খবরদার, বিপদ আপদ আসতে পারে, রাতের বেলা একটু কম বের হইবা, রাতের বেলা একটু কি কম বের হইবা, সতর্কতা কইরা দিছেন বিশ্ব নবী। সুবহানাল্লাহ, জোরে কোন সব। রোজার মাস ছিল সেটা, রোজার মাস, রমজান মাস। আউফ ইবনে মালেক একা একা বের হয় না, কারণ সে তো মারখা মারা মানুষ, সবাই তারে চেনে। দিনেও বের হয় না, রাতেও বের হয় না, একটু বিপদেই পড়ে গেছে ইসলাম গ্রহণ করে। পোলাটারে বিকেল বেলা ইফতার করা দরকার, রোজা রাখছে, দুপুর টাইমে ডাক দেয়া, বাজান মদিনার বাজারে যা, হালকা পাতলা কিছু খাবার নেয় ইফতারি করার জন্য, সন্ধ্যার পরে আমরা ইফতার করব। তবে বাবা বেলা ডোবার আগে আগে বাসায় আসবি, কারণ দিনকাল ভালো না, মানুষ আমাদের বিরোধিতায় লেগে আছে। ছেলে সালেম রে পাঠাইছে, একটাই ছেলে, মেয়েও নাই আর ছেলেও নাই, একটাই ছেলে। সালেম রে বুঝাই দিছে, বাবা বেলা ডোবার আগে বাসায় ফিরবি। সালেম রে, রাস্তাঘাট বেশি একটা ভালো না, এলাকার শত্রুদের হালাতও ভালো না, গুম করতে পারে, খুন করতে পারে রে বাবা। কিন্তু যেমন কথা তেমন কাজ। সালেম মদিনার বাজারে গিয়ে আটা কিনছে, খেজুর কিনছে, লবণ কিনছে। রাস্তা দিয়া যখন আসা শুরু করছে, একটা খালি জায়গা পাইছে, ওই জায়গায় ওই দুঃস্থ বাহিনী তাকে ধইরা গুম কইরা ফেলাইছে, নিয়ে একেবারে পাহাড়ের গুহার মধ্যে অন্দরমহলে এক আয়না ঘরে ঢুকাইয়া দিছে। এই দিক দিয়া বেলাটা ডুবা যায়। হযরতে আউফ ইবনে মালিকের অন্তরে কামড় দিছে, আল্লাহ বুঝেছি মনে হয় আমার সালেম মনে হয় বাইসা নাই। আমার সালেম না তো বলে দিছিলাম বাবা রাত্র হওয়ার আগে আগে বাসায় ফিরবি, কিন্তু বেলাটা ডুবে যায়, বেলাটা লাল হয়ে যায়, এখন আমার ইফতারের টাইম, আমার সালেম তো ঘরে ফিরে না। এবার মা দৌড়ায় রাস্তার ঘাটার সামনে যায় দাঁড়ায়, দেখে বহু দূর দেখা যায় কিন্তু কোথাও সালেমরে দেখা যায় না। আউফ ইবনে মালেক বের হয়ে গেছে, ছেলের সন্ধান পায় না। এবার নিজের জীবনের মায়া ছেড়ে দিছে, জীবনের মায়া ছাইরা মদিনার পথে হাঁটা শুরু করছে। কোথায় গেল আমার কলিজার টুকরা সালেম? বলেন একজন বাবা নিজের জীবনের মায়া এতটা করে না যতটা মায়া করে সন্তানের জন্য। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। এ দুনিয়ার সন্তানেরা, তোর মা তোর আপন, তোর বাবা তোর আপন, মা চিনলি না বাবা চিনলি না। যুবক রে, এই মা বাবা সন্তানের জন্য কত কষ্ট করে রে যুবক। আজকে ওই মায়ের খবর নেস না, বাবার খবর নেস না, বান্ধবীর জন্য গিফট পাঠাস, বন্ধুর জন্য গিফট পাঠাস, 31st night পালন করার জন্য তুই কনসার্ট করস, তুই ফানুস কিনস, তুই আতশবাজি করস, বোমাবাজি করস, কসম আল্লাহ। অথচ এই টাকাটা দিয়া মারে খুশি কর, বাবারে খুশি কর। এক বছর অন্যায় করছস, মার পাটা জড়ায় দে রাখো, মা এবার আর আমি 31st night পালন করব না, মা এক জোড়া জুতা কিনা দিলাম, একটা থ্রি পিস কিনা দিলাম, মা আমার জন্য দোয়া করে দাও, আগামী বছরটা যেন আমার ভালো কাটে। আর তওবা করে নাও, তোমার আগামী বছরটারে ভালো বানায়া দিবে কে? আল্লাহ। আর যেই সমস্ত ফালতু পোলাপান, উল্টা পাল্টা পোলাপান, এ বাবা 31শে জানো, 31শে ডিসেম্বর রাত 12টার পরে যারা ফানুস উড়ায়, যারা মাতামাতি করে, কনসার্ট করে, যারা 31st night পালন করে, বুঝতে হবে ওরা এলাকার সুসন্তান না, ওরা হলো কুসন্তান। কথা ঠিক কেনা? এই রকমের পোলাপান মনে হয় আপনার এলাকায় নাই। এই এলাকায়ও ফানুস উড়ায়। আল্লাহ হেফাজত করুক, জোরে কোন আমিন। তাহলে এই বছরে 31st night পালন করবি, মারে খুশি কইরা বাবারে খুশি কইরা, রাজি আছিস তো ইনশাআল্লাহ? ফানুস উড়ায় না, মার পায়ে ধরে মাপ চাবি, মা তুই দোয়া করলে আগামী বছরটা আমার ভালো কাটবে মা, ব্যবসায় বরকত হবে মা। এ মা ঘরে শান্তি নাই, অসুস্থতা দূর হয় না, ডাক্তারের কাছে যাইস তা পীর বাবার দোয়ায় তুই ভালো হবে না। মার কাছে বৈশা আমি মাঝে মাঝে বেশি অসুস্থ হয়ে গেলে, আমার মা তো এখনো জিন্দা আছে, আমি টুপিটা খইলা, পুরা শরীরটা খইলা, এরপর আমি মায়ের সামনে বসি, মা আমার শরীরটা মাসাজ করে দেন। আহারে মা মাঝে মাঝে মাথায় হাত দেয়, আর মায়ের চোখের গরম পানিগুলো যখন গড়ায় আমার দেহের মধ্যে লাগে, আল্লাহ তাআলা আমার সব রোগ দূর করে দেয়। এটা মায়ের দোয়া। মা যদি খুশি হইয়া সন্তানরে দোয়া করে দেয়, আসমান জমিনের মালিক ওই মায়ের ওই সন্তানের প্রতি রাজি আর খুশি হইয়া যায়। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কান। অথচ 31st night উদযাপন করে হাজার হাজার টাকা নষ্ট করস, মারে খুশি করস না, বাবারে খুশি করস না, তুই একটা কপাল পোড়া সন্তান। ঠিক না ব্যাঠিক? জোরে কর।
মা কান্দে, বাবা কান্দে সালেমের জন্য। লোকেরা জিগায়, এ লোকেরা আমার কলিজার টুকরা সালেম রে দেখছো নি? আপনাদের মনে একটু কষ্ট হইতেছে না? তাহলে কি মোনাজাত দিয়ে দিমু? এ আমার বাবা খুব ভালো করে বুঝেন, আমার সালেম রে তোরা দেখছস নি? আমার সালেম কেন বাসায় আসে না? এক লোক ডাক দিয়া কয়, আঙ্কেল, সন্ধ্যার আগে আগে এখান দিয়ে একটা ছেলেরে দেখছি বাজার থেকে আটা নিয়ে যাইতেছে, বাজার থেকে কি যেন নিয়ে যাচ্ছে, আর কয়েকটা লোক আইসা তার হাত পাও বাইন্দা তারে নিয়ে দেখলাম কোথায় যেন মুখ বাইন্দা চলে গেল। এবার হযরতে আউফ ইবনে মালিকের বুঝতে বাকি নাই, কানতে কানতে আউফ ইবনে মালিক নবীজির বাড়িতে মসজিদে নববীতে গিয়া ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালিমা পড়ার অপরাধে, ঈমান আনার অপরাধে আমার কলিজার টুকরা সালেম রে ওই জালেমরা বন্দী করেছে, অপহরণকারীরা অপহরণ করে নিয়ে গেছে, ওই পাহাড়ের গুহার মধ্যে ঢুকাইয়া দিছে। কোন পাহাড়ের গুহা? গোটা দেশটা পাহাড় আর পাহাড়, কোন আন্ডারগ্রাউন্ডে ঢুকাইছে আমরা জানি না। নবীজি আপনি দোয়া না করলে আমার সন্তানরা আমরা জিন্দা পাবো না, আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আমার সন্তানটারে বাড়ি ফিরাইয়া দেয়। রহমত আলম নবী ডাক দিয়া কয়, আউফ, তিনটা কাজ করবা। এক নম্বর আল্লাহর ভয় করো, দুই নম্বর আল্লাহর উপর ভরসা করো, আর তিন নম্বর সবর করো। তিন কাজ করো, তিন দিনের মাথায় তোমার সন্তানরা আল্লাহ বাড়ি ফিরাইয়া দিবে। সুবহানাল্লাহ, জোরে কন আল্লাহু আকবার। নবীজি কয়দিন সময় দিছে? তিন দিন। কিন্তু মায়ের কলিজায় কি তিন দিন মানে নাকি? মায়ের ভিতরে তো শুধু একটা কথাই গায়, মন হয় আমার ছেলেরে নিয়ে মাইরা ফেলাইছে। মা খেজুর বাগানের দিকে তাকায় তাকায় কাঁদে আর ডাক দিয়া কয়, বাগানের খেজুর গাছেরা, জানি না আমার সালেম রে এই জালেমরা কোথায় নিয়ে হত্যা করেছে, আমার সালেমের লাশটা কোথায় আমার জানা নাই। আল্লাহ মেহেরবানি করে আমার সালেম রে বাসায় ফিরাইয়া দাও। তিন দিন পর্যন্ত যায় নামাজ বিছায় ঘরের মধ্যে কান্না করে। তৃতীয় দিন দেখে আসে না, বেলা ডুইবা যায়, সন্ধ্যা হয়ে যায়, সালেম আসে না। মা সইতে পারে না, ডাক দিয়া কয়, স্বামী গো চলো রহমতে আলম নবীর কাছে। নবীজি বলছে তিন দিনের মধ্যে আমার ছেলে ঘরে আসবে। কই বেলা ডুইবা যায়, সন্ধ্যা হয়ে গেল, আমার ছেলে তো ঘরে আসে না। যায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু হাত তুলে দোয়া করে দেন আমার ছেলের যেন আল্লাহ বাসায় ফিরায় দেয়। নবীজি আমার চোখে পানি নিয়ে দোয়া করলেন, আল্লাহ আয় আল্লাহ, সালেমের মা বাবার কলিজা ঠান্ডা করো, সালেম রে তুমি নিরাপদে আজকে রাতের মধ্যে বাসায় ফিরাইয়া দাও। এই কথা বলতেছে আর চোখের পানি ফালায়। নবী কান্দে, সালেমের মা কান্দে, বাবাও কান্দে। জিবরাইল আমিন আয়েশা কয় আমিন, নবীর কানের গোড়ায় আয়েশা কয় আমিন। নবীজি কানতেছে, হঠাৎ দেখে নবী খিলখিলায়া হাসে। সালেমের বাবা আউফ ইবনে মালেক ডাক দেয়া কয়, নবীজি এতক্ষণ কাঁদলেন, এখন কেন হাসেন? কয়, যখন কাঁদতেছিলাম তোমার সালেমের জন্য, হঠাৎ জিবরাইল আইসা কয় দোয়া কবুল হয়ে গেছে, রাতের মধ্যেই বাসায় ফিরবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
আর জোরে কন আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিলে সে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে কান আমিন, আরো জোরে বলেন আমিন। নবীজি বলে দিলেন, যাও যাও বাসায় যাও, বেলা ওঠার আগে আগে সন্তান ঘরে আসবে। আউফ ইবনে মালেক তার বিবি দরজার সামনে যায় নামাজ বিছায় সেজদায় পড়া কাঁদতেছে। রাত্র ঘোর হয়ে যায়, গভীর রাত হয়ে যায়, তাহাজ্জুদের সময় সহ্য হয় না, এখনো সন্তান আসে না। ওই দিক দিয়া ওই যে জালেমেরা আউফ ইবনে মালেকের সন্তান সালেম রে নিয়া গুহার ভিতরে, পাহাড়ের গুহায় হাত বাঁধছে পিঠমরণ দিয়া, পা বাঁধছে, রোজা রাখছে, সারাদিন রোজা, ইফতারটা করতে দেয় নাই। মরুভূমি লো হাওয়া কলিজাটা পর্যন্ত শুকায়া গেছে। ডাক দিয়া কয়, তোরা আমারে মারতে পারস রোজাদার, মেহেরবানি করে একটু পানি দিয়ে আমি ইফতারটা করব। কয়, তোর আল্লাহ বলে তোরে বাঁচাইব, তাহলে আল্লাহর কাছেই পানি চা। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। জালেমরা কি কয়, আল্লাহর কাছেই পানি চা, হয়তো কালিমা সারবি, নয়তো আল্লাহর কাছে চাবি, দেখি তোর আল্লাহ খাওয়ায় না আমরা খাওয়াই। সালেম ডাক দিয়া কয়, জালেম তোদের কাছে আমি পানি চাই না। মালিকরে ডাক দিয়া কয়, মালিক তুমি তো সবাই রে খাওয়া, আমি রোজাদার, ইফতার করতে পারি নাই, কুদরতি ভাবে পানির ব্যবস্থা করে দাও। আকাশ মেঘাচ্ছন্ন হইতে দেরি নাই, 2 মিনিটের মাথায় ঝপ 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 করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
আল্লাহ, আরো জোরে কান্না আল্লাহু আকবার। বৃষ্টির পানি সালেম হাত দিয়া মুখে দেয়, ইফতার কইরা ডাক দিয়া কয়, জালেমেরা আমার হাত পাও বাঁধতে পারবি, আমারে মারতে পারবি, টুকরা টুকরা করতে পারবি, কিন্তু আমার কলিজা থেকে ঈমান বের করতে পারবি না, রসুলের মহব্বত বের করতে পারবি না, আমারে বেঈমান বানাইতে পারবি না। কয় তাইলে তোরে ঠেকাইবো কে, দেখবো কেমনে তোরে মারতে হয়, তিলে তিলে কষ্ট দিয়া তোরে মারবো, তোরে শাস্তি দিয়া মারবো। হযরতে সালেমের উপরে যখন নির্যাতন আরম্ভ হয়ে যায়, মারপিট আরম্ভ হয়ে যায়, হযরতে সালেম আকাশের মালিকরে যখন ডাক দেয়, কয় দেখ তোর মালিক তোরে কেমনে বাঁচায়, আমরা দেখবো তোরে সাইজ করে আলামু। যখন আল্লাহরে ডাক দেখ, আল্লাহ তোমার বাহিনী পাঠায় দাও, হঠাৎ তাকায় দেখে আকাশে ধ্রিম ধ্রিম আওয়াজ, আর ঝড়ের যখন বাড়ি আরম্ভ হয়, আরবের লু হাওয়া, ওরা তো ভীতু, ওরা তো কাফেরের বাচ্চা, তুফান দেইখা দৌড়ায় গিয়া অন্য গুহায় আশ্রয় নিছে। সালেম রে একা একা সাইরা ওখানে যখন গেছে, হাতের মধ্যে বাধা। আল্লাহ ডাক দেখ, আল্লাহ তুফান পাঠাইছো, হাতটা একটু খুলে দাও, তালাটা একটু খুলে দাও। এই কথা বইলা টান দিতে দেরি, তাকওয়া নিয়া টান দিছে, অমনে তালাটা খুইলা আল্লাহ সালেমের জন্য সামনের রাস্তাটা আল্লাহ তার উন্মুক্ত করে দিয়েছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হঠাৎ সালেম বের হয়ে গেছে, তুফানের আওয়াজ, কোনো মানুষ নাই, এই দিক দিয়ে অন্ধকার, বিজলি চমকায়, তারে তো চোখ বান্ধা গুহার মধ্যে নিচে, মদিনার পথ কোনটা তাও জানে না, এখন কোন দিকে যাবে, কোন জায়গায় গেলে আবার ধরা খেয়ে যায়। হঠাৎ করে উপরের দিকে তাকায় ডাক দেখ, আল্লাহ তুমি আমার পথ দেখাও, আল্লাহ আমি এখন কোথায় যাব, মদিনা কোথায়? হঠাৎ তাকায় দেখে সামনে যেন কে আগে আগে হাইটা যায়, আর ডাক দেখ, সালেম রে বামে যাইস না, বামে যাইস না, ডাইনে যা, ডাইনে গেলেই মদিনা খুঁজা পাবি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ওই দিক দিয়া সালেম যখন ডাইন দিকে দৌড়ায়, সামনে যায় দেখে এক জায়গায় 100 উট বাঁধা, একটা রশি দিয়া হাজরায়, যে গরু একটার লগে একটা যে হাজরায় না, একসাথে 100 উট বাঁধা। কে যেন ডাক দেয়া কয় যে রশি দিয়া কয়, সালেম রে এটা তোর হাদিয়া, বাসায় নিয়ে যা, একা একা যাইস না রে সালেম, এই উট বকরিগুলো একসাথে বাসায় নিয়ে যা। সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনায় যায়, 100 উট সাথে করে উটগুলো তার পেছনে পেছনে যায়, বাড়ির ঘাটায় নিয়ে বাইন্দা ঘরে ঢুকছে। মায় দেখা আশ্চর্য, বুকে জড়া ধরছে, বাবাই বুকে জড়া ধরে, কষ্টের কথা শুনা মা বাবা কানতেছে। আর বাহিরে দেখে পুরা ঘরটা উঠানটা উঠে ভরে গেছে। মায় কয়, বাবা এইগুলো কার, কোথা থেকে আনছো, আবার চুরি করে আনছো নাকি? ছেলে ডাক দেয়া কয়, মা গো, ও মা, আরশের মালিক আমারে হাদিয়া দিছে, এইগুলো আল্লাহর পক্ষ থেকে হাদিয়া। কয় কি কও বাবা, আমার বিশ্বাস হয় না, তুফানের মধ্যে কাঠটা ছুটছে, তুমি কাঠটা নিয়ে আসছো, হাদিয়া কেমনে কও? এই উট আমরা খাবো না, উট আমরা ব্যবহার করব না, যতক্ষণ না রহমতে আলম নবীর কাছে আমরা গিয়া জিজ্ঞাসা করব। সালেম রে নিয়া উট নিয়া নবীর দরবারে গেছে, যায় কয়, ইয়া রাসূলুল্লাহ, সালেম আসছে ভালো কথা, তাতে আমরা খুশি, 100 উট নিয়ে আসছে, এই উটগুলো কোথার থেকে আনলাম আমরা তো জানি না। নবী কয়, আমারও সন্দেহ লাগে এই উটগুলো কার, কোন মালিকের আবার।
তাইলে এগুলো তোমাদের জন্য খাওয়া জায়েজ হবে কিনা আমি উপরের মালিকের নির্দেশ ছাড়া কিছুই বলতে পারবো না। নবীজি দুই রাকাত নামাজ পড়লেন, সালাম ফিরাইতে দেরি, জিবরাইল আমিন আইসা নবীর কানের গোড়ায় মুখ দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার এত সংশয় কেন নবীজি? আপনি কেন টেনশন করেন? টেনশন করতে হবে না, এই উট কোনো মালিকের না, এই উট কারো না, এই উট আল্লাহর পক্ষ থেকে দেওয়া হাদিয়া। কারণ আল্লাহ তাআলা বলেছে, ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা আল্লাহকে ভয় করে, এই সালেম তো জালেমের কাছে নত হয় নাই, আল্লাহকে ভয় করছে, এই জন্য মাখরাজ মানে বের হওয়ার জায়গা, ওরে বন্দি থেকে, অপহরণ থেকে বের হওয়ার রাস্তা আল্লাহই করে দিছে। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আরশের মালিক ওর রিজিক হিসাবে 100 উট দিয়ে ওরে বাসায় ফিরাইছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে বলেন তো, অদৃশ্য থেকে রিজিক দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। এ আমার বাবা, এই জন্য সন্তানটারে মুত্তাকি বানাও, সন্তানটারে তাকওয়া শিখাও, সন্তানটারে দিন শিখাও, কোরআন শিখাও। তোমার সন্তান যদি মুত্তাকি হয়ে যায়, তোমার সন্তানের রিজিকের ব্যবস্থা করবেন কে? আল্লাহ।